হ্যালো বন্ধুরা, এখন দুপুরবেলা, এখন কটা বাজে? সাড়ে বারোটা বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমার শরীরটা খুব একটা ভালো নেই, সকাল থেকেই আমি শুয়েই ছিলাম। এখন উঠেছি, উঠছি, কাজ করছি, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, তাই ভাবলাম এখন থেকেই আমার ব্লগটা শুরু করি। আর দেখো, ছেলে বাজার থেকে মাছ নিয়ে এসছে। আগে ও যদি বাজারে না যেত তাহলে রান্না আমার করতে একটু অসুবিধাই হতো, না আমার এই শরীর নিয়ে বাজারে যাওয়া সম্ভব না। মানে শরীর খারাপ বলতে আমার গ্যাসটা চাপ দিয়েছে, গ্যাসটা না গ্যাস চাপ দিয়েছে, ওই জন্য মাজায় একটু ব্যথা করছে। চলো, ছেলে মাছ এনেছে, দেখাই তোমাদের।
সকালবেলায় ও বাজার থেকে মাছটা নিয়ে এসছে, এনে মানে আমি যে মাছটা ধোবো পরিষ্কার করব সেটাই পাচ্ছি না। তার জন্য ও বললো, মা ফ্রিজে রেখে দিলাম, তুমি যখন উঠবে তখন করবে।
এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ এনেছে। এই যে আজকেও আমাদের এখানে কারেন্ট নেই, এক্ষুনি কারেন্টটা চলে গেল। এই যে এটা আমি আলু কলা দিয়ে মাছ দিয়ে ঝোল করব হালকাভাবে। রান্না না করলেও তো হবে না, তার জন্য করতে হচ্ছে। এই যে আর কলা আনতে বলেছিলাম, ওই যে কলা নিয়ে এসছে, কলা দিয়ে মাছের ঝোল হালকাভাবে রান্না হবে। আর দেখি মাছের ঝোল করব আলু কলা দিয়ে, আর দেখি আর কিছু করতে পারি কিনা, কেন একটা ঝোল ভাত তো হবে না। আর ঠিক আছে, আমি কাটাকুটিগুলো করে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করছি। আর এদিকে সেই আগের দিন লাউ নিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম, অল্প করে একটু লাউ কেটে নিয়েছি, নিয়ে এই যে একটু গা মাখা মাখা করে একটা চচ্চড়ি মতন করছি। এই যে হয়ে গেছে, এটা নামিয়ে নেব। যেহেতু বেলা হয়ে গেছে ওই জন্য তোমাদের সঙ্গে আর রান্নাটা বেশিভাবে ভালোভাবে শেয়ার করতে পারিনি। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট। এই যে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল, মাছ এই যে তুলে রেখেছি, আর এটা লাউয়ের ঘন্ট করেছি, এই যে এই যে। আর ভাত তো হয়ে গেছে, আগে দেখিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এই যে আজকে রান্না বান্না ঠিক আছে, চলো পরে আবার ফিরে আসছি।
রান্নাঘর যতই পরিষ্কার রাখি, এই যে কোনাগুলো, কোনাগুলো তো প্রত্যেকদিন মোছা হয় না, তার জন্য মনে করলাম সেই যখন আমি পরিষ্কার করছি এই কোনা টোনাগুলো পরিষ্কার করে নিই। যেমন নাকি কাপ থাকে, তারপরে চামচ, এইগুলো চায়ের চামচ টামচগুলো থাকে, হাতা খুন্তি, তাই জন্য ওগুলো সরিয়ে সরিয়ে ওই মুছে নিচ্ছি। কিন্তু তার মধ্যে মুছতে গিয়ে না অনেকবার মানে কী বলবো ট্রেগুলো পড়ে গেছে, তোমাদের সঙ্গে সেগুলো কেটে দিয়েছি, আমি দেখাতে পারলাম না, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। এই যে ওই দেখো, তারপর দেখো ওই লিকুইডটা আবার পড়ে গেল। মানে একটা কাজ করতে গিয়ে আজকে আমার বারবার হাতের থেকে পড়ে যাচ্ছে।
রান্না বান্না তো হয়ে গেছে, গ্যাসটা মুছলাম দেখলে। আজকে যা যা কাজ করতে যাচ্ছি আমার কাজের অসুবিধা হচ্ছে, মানে হাতের থেকে পড়ে যাচ্ছে, নাই মানে কিছু কি বলবো, মানে যাই কাজ করতে যাচ্ছি সেটাই আমার দুবার দুবার করে করতে হচ্ছে। ওই যেমন যখন গ্যাসটা মুছছিলাম তখন ওই একটা লিকুইড দিয়ে মুছছিলাম, সেইটাই পড়ে গেল, সেটাই আবার তুললাম। এক্সট্রা কাজ। মানুষের যখন শরীর খারাপ হয় তখনই হয়তো এরকমই হয়, যে মনে হয় সকাল থেকেই ভাবছি যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব, নিয়ে একটু বসবো, কিন্তু আমরা যা ভাবি তা তো উল্টোটাই হয়। মানে যাই করছি সবই মানে দুবার দুবার করে করতে হচ্ছে, আরও দেরি হয়ে যাচ্ছে। এই যে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছি। এবারে এই যে বাসন, দাঁড়াও, এত বাসন, সকাল থেকে অনেক বাসনই মাজা হয়ে গেছে, তোলাও হয়ে গেছে। আর এই এগুলো রান্নার বাসন, আর এই যে এই খানিকটা মেজে রেখে দিয়েছি, এখনও মাজা হয়নি, মাজবো। আর এই ঠিক আছে, আবার ফিরে আসছি পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম আমি। সেই দুপুরবেলা রান্না বান্না দেখিয়েছিলাম তোমাদের, সেই আমি লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। এখন আমি রান্নাঘরে এসেছি, একটু চা বানাবো, আর তার আগে ছেলের জন্য একটু চাউমিন বানাবো। দেখতে থাকো তাহলে। চাউমিনটা করবো সিম্পলভাবে, মানে পেঁয়াজ দেবো না, একটা ডিম দেবো, আর একটু ম্যাগি মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সিম্পলভাবে চাউমিনটা বানাবো। দেখতে থাকো। এই যে চাউমিন আর যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটলে তারপরে দেব। এই জলে একটু লবণ দিলাম আর একটু রিফাইন অয়েল দিলাম। তারপরে চাউমিনটা দিয়ে দেব, দিয়ে অফ করে রেখে দেব। যে তেল বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটা ডিম। একটু মরিচ গুঁড়ো। এই যে হয়ে গেছে। এবার এই ম্যাগি মশলাটা দেবো, দিলেই হয়ে যাবে।
বেশি দেবো না, অল্পই দেবো। শুনুর জন্য চাউমিন আর আমার লিকার চা আর বিস্কুট। চাউমিনের কালারটা দেখতে ভালো হয়েছে না? হলুদ দিইনি বলো, ম্যাগি মশলা দিয়েছি আর ওই কাঁচা লঙ্কা দিলাম আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এই যে ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।